গুরুজি বলছে যে তোমরা দাফনের কাপড় কিনে এনে স্টোরে রাখো, এই টেকবে না, এই কোয়ান্টাম থাকবে না, আমরাও চলে যাবো গিয়া। আমাদেরকে খুব ওরা কষ্ট দিয়েছে, কতবার মারপিটও আমরা খেয়েছি। তো মানুষ তো এখন বিশ্বাস করে যে না, একটা কোয়ান্টাম এটা তারা ভালো জিনিস। আমি উনিশ দু হাজার দুই সালে আসছি এই ফাউন্ডেশনে, দু হাজার দুই সালে। তো নভেম্বর মাসের সাত তারিখে আমার এখানে জয়েন্ট। তো এখানে এসে তো তো ওই ওনার সাথে আসছি, তো উনি আমাদেরকে আমাকে লম্বা খোলা পাখির মাঠ দোকানটা ছিল, এখন বর্তমানে যে মসজিদের সামনে যে একটা মাদ্রাসা বিল্ডিং, এইখানে ছিল পাখির মাঠ দোকানটা। তো ওই দোকানে এসে আমাকে বললো কি আপনি অফিসে যান গিয়া। আমি বললাম স্যার আমি কীভাবে যাব? আরে জিগেতে জিগেতে যান গিয়া মানুষের সাথে, আমার দেরি হবে যাইতে। তো ওই দিন আবার শুক্রবার ছিল, তো আমি ওই জিগেতে জিগেতে আসলাম। কতজন আসার পরে দেখি আমাদের বাচ্চারা ওই ওই দিন আবার চুল কাটার জন্য কেজুপাড়া যাচ্ছে। তা কেজুপাড়া গেলে ওরা আবার ওই যে বাঁশের লাঠি হাতে আর চার পাঁচজন জড়ো হয়ে একই সাথে যাইতো। তো ওদের সাথে দেখা দেখার পরে আমাকে জিজ্ঞেস করলাম যে কোয়ান্টামে যাবো কীভাবে? তখন বাচ্চারা আমার পথ দেখাই দিল, এই পথে যান, হ্যাঁ এই পথে গেলেই সামনেই দেখবেন অনেক কোয়ান্টাম দেখবেন। হ্যাঁ আসলাম, আসার পরে এই যে আমাদের পাহাড়টা, এই যে সিঁড়ি দিয়ে উঠি হাওয়া মানুষের, ওইটা তো পাহাড় তো কোনোদিন বাই নেই, একটু বাওয়ার পরে আর মানে দেখি যে দম নিতে পারছি না। পরে হাওয়া মানুষে বসলাম, পরে ওই মতিন ভাইয়ের সাথে আমার মতিন ভাই আর আমার একসাথে একই সাথে আসার কথা ছিল, হঠাৎ করে মতিন ভাই আগে চলে আসলো। তো আসার ওখানে বসলাম, কথাবার্তা বললাম। পরে বোরহান ভাই আসলো, বোরহান ভাইয়ের সাথে কথা বললাম। কথা বলার পরে বাংলোতে নিয়ে বাংলোতে গেলাম। আমি বললাম আমি নামাজ পড়তে যাব, আমি কি এদিকে মসজিদ নাই? তখন বললো যে ওই মসজিদ। আমি কি আরে আল্লাহ, এখানে থেকে হাঁটতে দিয়ে মসজিদ জামাত জামাত পাবো? দেখ তাড়াতাড়ি গোসল করলাম। তখন তো আমাদের গোসল গোসলখানা নিচে টিউবওয়েল, এই ঘরের নিচে একটা টিউবওয়েল আছে, আগে ছিল, এখনও বোধহয় আছে, টিউবওয়েল নষ্ট করছে কিনা জানি না। ওইখানে গোসল টোসল করে তাড়াতাড়ি রওনা করে গেলাম। যে লম্বা খোলার ঝিরিটা, তখন তো ব্রিজ ছিল না, ওই ঝিরি পাড়াইয়ে যখন উপরে উঠলাম তখন দেখি যে মসজিদে নামাজ হয়ে গেছে, মানুষ মসজিদ থেকে বেরিয়ে আসতেছে। তো আমি নিয়াত করে গেলাম নামাজ পড়বো। যাক নামাজ জামাত চলে গেল, যাক মসজিদে যাই, যাইয়া অক্তি নামাজটা তো পড়তে পারবো। তো মসজিদে গেলাম, যে অক্তি নামাজ পড়ে তারপরে হাঁটতে হাঁটতে আসলাম। এসে তো আমাদের বাংলো, তখন তো আমরা বাংলোতে বাংলোতে ছিলাম, খানা দানা বাংলোতেই খাইতাম। আমাদের আগের স্টাফ যারা ছিল, আমাদের টিচাররা, এরা আমরা এইখানেই বাংলোতেই খাইতাম। আমাদের মিল চার্জ, আমাদের যারা যারা খাইতাম এটা মিল চার্জ থাকতো। একজনকে বাজার লিটার শাহ আলম ভাই ছিল, শাহ আলম ভাই দিয়ে বাজার করাইতাম। শাহ আলম ভাই বাজার করতো, এক মাস পর পরে চেঞ্জ হইতো।
কি খাওয়া দাওয়া করতেন?
খাওয়া দাওয়া মনে ভাত, মানে পুরো ভাতটা আমরা দরবার, তখন তো আমাদের দরবারে শুধু বাচ্চারা খাইতো, আমরা শুধু আলাদা, আমাদের মেসের মেস মেসের মতন। এখানে আমাদের পাকশাক থাকতো। আমাদের জন্য একটা বুয়া ছিল জেসমিন করে জেসমিন করে, ওর বাড়ি রাজশাহী।
তো ওই আমাদের বাংলাতে পাকশাক বাংলাতে পাকশাক করে দিত, আমরা বোধহয় দশ পনেরো জনে খাইতাম এখানে। খেয়ে দিয়ে আমার প্রথম রুম হচ্ছে আপনার যে আমাদের বাংলাদেশের ডাইনিং রুম, এইটা, এটার মাঝখান থেকে অর্ধেক পার্টিশনে বেড়া ছিল, অর্ধেকে আমি থাকতাম আর অর্ধেকে মওদুদ ভাই আর মতিন ভাই থাকতো। আর ওর পাশে, ওইটার পাশে একটা একচালা একটা ঘর ছিল, সিস্টাররা থাকতো, রেবেকা এবং রাঙ্কামা, এরা দুইজন থাকতো ওই জায়গায়। আর সামনে যে এখন যে এটা গুরুজির পাকঘর, ওইটা ছিল আমাদের স্টোর, ওইটা আমাদের স্টোর স্টোর ছিল, ওইটার পাশেই পাকশাক হয়তো করতো। আর তখন তো গাছপালা এত ছিল না, গাছ ছিল ছোট ছোট, মানে একটা দেখতে মানে এটা খুবই করতো। সারাদিনে তো ওই পোলা বাচ্চাদের সাথে থাকতাম, ভালোই লাগতো। রাত হলে চোখের পানি আমনে আমনে চলে আসতো যে কি জন্য কোথায় আসলাম, হ্যাঁ এত সুন্দর চাকরি ছেড়ে দিয়ে চলে আসলাম এখানে, মনটা আর টিকাইতে পারি না। তো গুরুজিকে কয়েকবারই বললাম যে গুরুজি আমি থাকবো না, আমি গুরুজি চলে যাব, আমার আমার খুব রাত হইলে আমার ভয় লাগে। আপনার এই সমস্ত জায়গায় ওই যে শিয়ালগুনা এসে বান্দরগুনা আইসা আইসা ওই বাস লড়াইতো। আর আমাদের এখন যে আমাদের দরবার হল হল, এটা ছিল আমাদের নার্সারির বাগান, এটা তখন ছিল না। তখন ওটা আরও ডাবরা জায়গা ছিল। পরে আমাদের এই পুকুরটা কেটে, এই পুকুর কাটার মাটি দিয়ে আমরা ওইটাকে বললাম সমতল করলাম। সমতল করে ওইখানে আমরা স্টোরটাকে ওইখান থেকে চেঞ্জ করে এই যে এই সাইডে যে লম্বা ঘর ই আছে ওইখানে আমাদের স্টোর ছিল। পরে ওইখান থেকে ঘুরে আমি স্টোরের একটা সাইডে একটা রুমে আমি থাকতাম, আমি আর মতিন ভাই থাকতাম আমার একটা রুমে। তো স্টোর থাকার পরে স্টোরে আবার সামনে আবার আমাদের টয়লেট ছিল, ওখানে ষোলোটা টয়লেট ছিল। হুম, পরে তো মেহমান টেহমান আসলো, তো তখন ওই যে একই ধারে টয়লেট এক সাইডে ভাত খাচ্ছে, তো খুব কষ্ট হইতো। তারপরে গুরুজিকে বলার পরে গুরুজিটা আমরা ভেঙে ফেলাইলাম। ভেঙে ফেলে নিচে নিচে যে এটা এখন পাক টয়লেট, ওইটা ছিল পাকঘর তখন। আর আমাদের আমাদের বাচ্চাদের পাকঘর, বাচ্চাদের পাকশাক ওই জায়গায় হইতো নিচে, যেটা এখন বর্তমানে ষোলো না বত্রিশটা টয়লেট আছে ওখানে, ওই ওই ওইখানে পাক হইতো। আর ওইটার সামনে যে ঘরটা, যেটা স্টোর এখন বর্তমানে, ওইটার অর্ধেক অংশে বাচ্চারা লেখাপড়া করতো আর অর্ধেক অংশে হোস্টেল থাকতো। পিছনের অংশ হোস্টেল, সামনের অংশ ছিল বাচ্চাদের লেখাপড়া করতো আর কি। আর সামনের অংশে দুইটা টিউবওয়েল ছিল। পরে আমরা যখন বিল্ডিং করলাম তখন তো টিউবওয়েল দুইটা আমরা উঠাইনি, ক্যাপ বসাই দিই ওটাকে। ওই গাছপালা কম কি, গাছপালা ছোট ছিল, এখন তো গাছগুলো বড় হয়ে গেছে, তখন গাছ ছোটো ছিল। আর আমরা এই আসার পরে তো এটা আমাদের লাগানো গাছ, এই সব গাছ যা দেখেন এগুলো সব আমাদের লাগানো গাছ, এগুলো কোনো আগে ছিল না। আর এইটা আমাদের নার্সারি, এইটা আমাদের নার্সারি ছিল, এই জায়গায় যেটা এই মাঠ, এই মাঠে নার্সারি, ওই পিছনেও নার্সারি ছিল।
হুম, আর এইটা এইটা ছিল আমাদের দ্বিতীয় হাসপাতাল। প্রথম হাসপাতাল আমাদের ওই যে যেইটা আমাদের আগের অফিস, অফিসের পিছনে যে ঘরটা ঘর, ওইটা ছিল আমাদের হাসপাতাল। ওইটার অর্ধেক একটা এক ছোট্ট একটা রুমে বোরহান ভাই থাকতো, আর এক সাইডে সিস্টাররা থাকতো, আর এক সাইডে বাচ্চারা তরজার বেড়া দিয়ে মাছা পেতে দিয়েছে। ওই সময় বাচ্চাও কম ছিল, ওই তরজায় ওখানে থাকতো। ওইখান থেকে আমরা যখন হাসপাতাল, এইটা আমাদের এখন আমরা এই বলি আলোকায়ন বলি, ওই আলোকায়নটা আমরা তখন আমরা হাসপাতালের জন্য তৈরি করলাম। তৈরি করার পরে প্রথম বলা হয়েছিল যে একটা স্কুল করব, এখনও দেখেন ব্ল্যাকবোর্ড লাগানো আছে ওয়ালের সাথে। হ্যাঁ, তো আমরা ওইটা আর ব্ল্যাকবোর্ড করতে পারলাম না, ওইটাকে আমরা হাসপাতাল করে দিলাম, হাসপাতাল করলাম। হাসপাতাল করার পরে পরে ওই সামনে থেকে স্কুল ছিল, সামনে আমাদের স্কুল, আর ওই যেটা পাহাড়ের উপরে ওটাও আমাদের স্কুল ছিল। এই দুইটা মিলে আমাদের স্কুল ছিল। তো স্কুল ছুটি হইলে তো আমরা চলে আসতাম আর কি রাত দশটা এগারোটা। আমাদের আগে বাড়িতে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আমাদের ছিল না। অফিসিয়ালি একটা মোবাইল ছিল, ওটা এন্টিনার এন্টিনার লাগাই আমরা কথা বলতাম। ওটা আবার নিয়ম ছিল অফিসের মোবাইলে কোনো কথা বলা যাবে না। তো আমরা ওই রাত দশটা পর্যন্ত বাচ্চাদেরকে পড়ান পড়াইয়া ছুটি ছুটির পরে আমরা চলে যেতাম চার পাঁচজন মিললে কেজুপাড়াতে। কেজুপাড়া গিয়ে আমরা ওই বাড়িতে টাকা পাঠাইতাম, তারপরে মোবাইলে কথাবার্তা দেওয়ার বলা লাগলে ওখানে কথা টথা বলে তারপরে একটু রাস্তা রাস্তা খাই, এবার আমরা আস্তে আস্তে আবার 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 অফিসে চলে আসতাম। এখন কেজুপাড়াতে মোটামুটি দোকান প্রথম দিক থেকে দোকান ছিল দুইটা। একটা ছিল আপনাদের দেখেন আমাদের, আমরা প্রথম নামতাম ওই বাজারে, আর এই বাজারে সদা কালাম সদাগরের একটা দোকান ছিল, আর দোকান ছিল না। আর লম্বা কলাতে একটা গুলগুল্লা দোকান ছিল। এই এই ছিল পরিস্থিতি, কোনো দোকান নেই। আর এখন তো এখন তো হাই পাই অবস্থা। আপনি কেজুপাড়াতে আপনি সব পাবেন, এমন কোনো জিনিস নাই যে কেজুপাড়াতে পাওয়া যাবে না, সব কিছু কেজুপাড়াতে পাওয়া যাবে। আগে তো আমরা বাজার করতে গেছি, আমরা একদিন আগে বাজার করতে গেছি, কেন আমরা আগে তো বাজার কম হইতো, আর বাজার যাইতে হইলে আপনার রাস্তাঘাট খুব খারাপ ছিল, রাস্তা ভালো ছিল না। এদিকে আসার যোগাযোগ ওই যে ভাঙ্গে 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 আসতে হইতো। রাস্তা তো আগে, এখন এই রাস্তাটা আমরা আসি, এটা কোনো রাস্তা ছিল না, এই রাস্তাটা পরে বানানো হয়েছে। আগে রাস্তা ছিল স্কুল, ওই হাই স্কুলটা আছে না ওখানে, হাই স্কুলের পিছন দিয়ে একটা রাস্তা গেছে ভিতরে ফুলংয়ের দিকে। এই ফুলংয়ের দিয়ে আপনি নয়া বাজারের ভিতর দিয়ে যাইয়া ওদিক দিয়ে যাইয়া ফকিরহাট দিয়ে মিশত। ওই ফকিরহাট দিয়ে উঠে যাইয়া পরে মেন রোডে উঠতাম, মেন রোডে যেতাম। আগে বাজার খুব কষ্ট হয়েছে, বাজার করতাম আমরা আমিরাবাদ থেকে, আমিরাবাদ থেকে যাইতাম। আর বর্ষার সিজন হইলে আমরা বাজার করতাম লামা, ওদিকে ওদিকে ঢুকতে পারতাম না। তখন লামার রোডটা মোটামুটি একটু ভালো ছিল, লামাতে যাইতাম। তা লামাতে গেলে ওই সময় আমাদের বাচ্চা, আমাদের টিচার, আস্তে আস্তে তো লোক সংখ্যা বেড়ে গেল, বাজার আমরা খুব কম পাইতাম। আমরা গেলে অন্য অন্য বাজার তারা বিক্রি করতে পারতো না।
তো সবজি কিনলে ওই জন্য আমরা আগে রিকুইজিশন দিয়ে আমরা ফোনের মাধ্যমে আমরা যোগাযোগ রাখতাম যে আমার এই এই তরকারি লাগবে, তো ওরা গোছাইয়ে রাখতো, আমরা ওইখান থেকে ওইভাবে বাজার করে নিয়ে আসতাম। ওরকম বাধা বলতে কি আমাদেরকে একটু অনেক সমস্যা করছে, আমাদের বাচ্চা বাজার আনতে পারতাম না। ওই যে গরিকেলুর সামনে একটা পুকুর আছে, পুকুরে ওখান থেকে লম্বা করে ঝিরে দিয়ে রাস্তা কেটে ফেলাইতো, যাতে আমরা গাড়ি না নিয়ে আসতে পারি ভিতরে। পরে ওই পর্যন্ত আসতাম, আসে আমরা বাচ্চাদেরকে আগে বলা হইতো, ওরা বস্তা বাঁশ টাস নিয়ে ওখানে যাইতো। বাচ্চা আমরা ভাগ ভাগ করে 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 বাচ্চারা নিয়ে আসতাম। আমাদের ধ্যানঘরের যে প্রথম কাঠগুলো ফাড়াইছি, ওই কাঠ আমরা ওই পর্যন্ত লম্বা খোলা হয়েছে এই পর্যন্ত আসতে পারিনি, লম্বা খোলা পর্যন্ত আসতে পারছি। ওখানে ওই যে ঝিরিটা বড় ছিল, গাড়ি উঠতে নিচ দিয়ে উঠতে খুব কষ্ট হইতো, লোড গাড়ি। তো লম্বা খোলাতে নামাই দিলাম, ওইখান থেকে আমরা ঘাড়ে করে টিচাররা বাচ্চারা আমরা সবাই মিলে এই কাঠটা নিয়ে নিয়ে আসছি। প্রথম ধ্যানঘর, প্রথম ধ্যানঘরের নির্মাণ আমি যখন আসছি তখন ছোট্ট একটা ঘর ছিল, মানে ছনের একটা ঘর ছিল ছোট্ট। হ্যাঁ, পরে ওইটা ওটা তো পরে ভাঙ্গিয়ে ফেলাইলাম, ভাঙ্গিয়ে ফেলাইয়ে পরে যেটা করলাম সেটাও তো ভাঙ্গিয়ে ফেলাইলাম, এটাও শেষ, এখন নূতন করে চলছে। আমাদের আমাদের দিক থেকে খাওয়া দাওয়া আমরা সবজিটা বেশি খাইতাম, মাছ মাংসটা আমাদের একটু কম পাওয়া যাইতো। তো গুরুজি যখন আসতো তখন গুরুজি আমাদের জন্য মাছ মাংস কিনে নিয়ে আসতো। গুরুজি আগে প্রথম প্রথম দিকে গুরুজি একটু ঘন ঘন আসতো, মাঝখানে যখন ই হইলো তখন আস্তে আস্তে একটু ওদিকে ঢাকাতে প্রোগ্রাম বেশি হয়ে গেল, ব্যস্ততা হয়ে পড়লো, তখন দুই মাস, এক মাস, দেড় মাস, তিন মাস এরপর পর গুরুজি আসতো। মাঝির মা আমার এই ফাউন্ডেশনে আসার একমাত্র উদ্যোগ হয়েছিল মাঝির মা। আমি মাদ্রাসায় চাকরি করতাম, তখন মাঝি মা বললো যে তোমাকে একটা ভালো জায়গায় ভালো চাকরিতে নেই। তখন মাঝির মারফতে আমি আসছি। আসার পরে ওই যে আমাদের যে কি জানি মারা গেল, নুরুজ্জামান সর্দার, হ্যাঁ, ওই স্যারের ওখানে চাকরি করছি স্টোরে, ওখানে ছিলাম, ওইখান থেকে এখানে আসা। আমি প্রথম এসে স্টোরে তো চাকরি করেছি, সুপারভাইজারিও করেছি, বাজার করেছি, ইমামতি করেছি, এগুলো সবই আমি প্রথম তো আমার দিয়েই শুরু। আমি এই বছর তিনেক মরে মসজিদটা আমার হাতে করে মসজিদ ছেড়ে দিয়েছি। আগে তো আমিই ছিলাম, আমি নামাজ টামাজ পড়াইছি সব। হ্যাঁ, আমরা স্টোরে রাখতাম এই জন্য, কারণ আমাদের তো পথে ঘাটে যাইতে রাস্তাঘাট ভালো ছিল না। আমরা আস্তে আস্তে মাল এনে আমরা এখানে রাখলাম, আমাদের এই স্টোরের ভিতরে রাখতাম যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমাদের লাগে। আর বাজার তো আমরা সপ্তাহে তিন দিন তিনবার বাজারে যাইতাম। পরবর্তীতে প্রথম এখান থেকে বাজারে যাইয়া আমিরাবাদে যাইতে যাইতে দশটা এগারোটা বাজে যায়, বাজার নিয়ে আসতে আসতে রাত্র হয়ে যেত। পরে গুরুজি বলল যে ঠিক আছে, তাহলে আপনারা যারা বাজারে যাবেন তারা আগের দিন বাজারে চলে যাবেন, রাত্রে আমিরাবাদে থাকবেন, হোটেলে থাকবেন, হ্যাঁ, থেকে বাজার টাজার নিয়ে যাতে দিন থাকতে বাচ্চাদের নিয়ে মাল টানতে হবে তো বাচ্চাদেরকে দিয়া, তো দিন থাকতে যেন বাজারটা নিয়ে আসা যায়।
একটা বা দুইটার ভিতরে যেন বাজার নিয়ে আমরা ঢুকতে পারি। এখানে কাঁচা বাজার বলতে নয়, মুদি বাজার থেকে শুরু করে একটা সংসারে যত বাজার লাগে সব বাজারই থাকতো আমাদের। চাউল, ডাল, হলুদ, মরিচ, পেঁয়াজ, ডাল টাল সব কিছুই আমাদের স্টোরে থাকতো।
বাজারও আপনি আপনারাই করতেন?
হ্যাঁ, আমরা আমি প্রথম বাজার প্রথম প্রথম শাহ আলম ভাই করতো, পরে শাহ আলম ভাইয়ের পরে আমি করছি আর কি। আমার পরে পারভেজ ভাই বাজার করছি, এরপরে আস্তে আস্তে মানে যারা যারা যেভাবে দিয়েছে সেভাবে বাজার করছি আর কি। না, আমাদের কোয়ান্টামে মানুষ আমাদেরকে বিশ্বাস করে। আমরা এত বছরে আমিরাবাদে বাজার করেছি, আমরা কোনো দোকানে এক টাকা বাকি ফেলাই আসিনি। আমাদেরকে ফ্রি বাজার দিতে চাইছে, বাজার নিয়ে যান, আপনাদের সময় মতো আমরা টাকা দিয়ে যাইয়েন। আমরা তা করিনি। আমরা যে টাকা নিয়ে গেছি ওই টাকারই বাজার নিয়ে আসছি, লাগলে আবার আবার পরে গেছি। কোনোখানে আমরা বাকি বাজার করিনি। আর কোনো দোকানদার বলতে পারবে না যে কোয়ান্টামে বাকি বাজার নিয়ে গেছে, টাকা দিয়ে টাকা দেয় দেয়নি। আমাদেরকে খুব ওরা কষ্ট দিয়েছে, কতবার মারপিটও আমরা খেয়েছি। ডাক্তার কামাল স্যার আমাকে গাড়ি নিয়ে আসি, মেহমান ঢুকেছি, দুইটা বাস দিয়ে বাড়ি মারছিল।
কেন?
বাড়ি মারছে মানে পথ আটকাই দিয়েছিল, রশি দিয়ে সুতলি দিয়ে বান্ধিয়া আটকাই দিয়েছে, বলতে ঢোকা যাবে না। তা আমি বললাম টান দেন গাড়ি, মহিলারা আছে, বয়স্ক মেয়েরা আছে, হেঁটে যাবে কি এত দূর দেখা। পরেও আইসা আমাকে একটা বাড়ি দিল আর বললো। তাই আমি বললাম একটা দিয়েছিল আর একটা দে, একটা দিয়ে ক্ষান্ত গেছে গা, অরণ্য হয়ে গেছে একবারে দিয়েই। হ্যাঁ, আমি বললাম এই জায়গাটা তো তোমাদের না, তোমরা কেন দাপাদাপি করতেছো? যার জায়গা সে তো এসে কোনোদিন আমাদেরকে বলে না যে এই জায়গা দিয়ে তোমরা চলো না। হ্যাঁ, তারপর আর কী করবো আমরা অনেক মানে আমাদেরকে গুরুজি বলছে তখন থেকে আমাদেরকে বলছে যে উত্তেজিত হওয়া যাবে না, মানুষকে যদি গালি দেয় ভাই বলে চলে আসো, প্রতিবাদ করতে যেও না। আমাকে উত্তেজিত করার জন্য চেষ্টা করেছে যাতে আমরা রাগান্বিত হয়ে তাদেরকে কিছু একটা হাত তুলি বা গায়ে থেকে তুলি। হ্যাঁ, আমরা করিনি, আমাদের কোনো ভাইরাই করেনি। যত ভাইরা এখানে আসছে চলে গেছে কেউই রাগান্বিত হয়নি। অনেকটা পাল্টাইছে। এখন মনে করেন আমাদের এই ফাউন্ডেশনে এই এলাকায় যত টিউবওয়েল আছে এ সবই আমরা দিই। তো একটা মানুষ মানুষের ভিতরে তো একটা ই আছে, ইয়ে পানি খাওয়ার জন্য দিছি, তারপরে এই যে মাতৃমঙ্গলের কাজগুলো চলতেছে, হ্যাঁ, তারপরে অনেক আশেপাশে যত মসজিদ আছে প্রতিটা মসজিদের ইমামের বেতন আমরা আমাদের ফাউন্ডেশন থেকে দিচ্ছি। তো মানুষ তো এখন বিশ্বাস করে যে না একটা কোয়ান্টাম এটা তারা ভালো জিনিস। মাতৃমা মাতৃমঙ্গলের কাজগুলো আমাদের সেবা সেল দেখে, হ্যাঁ, সম্পূর্ণ দায়িত্ব তারাই করে। তারপরে এই এলাকার মানুষ দাপন টাপন আমাদের এখান থেকে আমরা প্রথম প্রথম তো গুরুজি বলছে যে তোমরা দাপনের কাপড় কিনে এনে স্টোরে রাখো, কোনো মানুষ মারা গেলে খবর পাইলে এই কাপড়টা নিয়ে যাওয়া। পঁচিশ বছর মানে আগে আমাদের কি ছিলাম আর আমরা এখন কি হয়েছি, এটা তো প্রথম নিজেকে বিশ্বাস করাটা খুব কষ্ট হয়েছে। প্রথম আসছি, আসে আবার বলছি যে এখানে এই টেকবে না, এটা কোয়ান্টাম থাকবে না, আমরাও চলে যাবো গিয়া।
হ্যাঁ, তো আল্লাহ পাক আমাদের উপরে রহমত বরকত সব দিক দিয়ে আল্লাহ দিয়েছে বিদেয় আজকাল ধীরে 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 আমরা এই পর্যন্ত এসে পৌঁছতে পেরেছি। আরও যে কিছু আরও যে কত কিছু হবে সেটা তো বলার মতন না।